কিছুই না, শুধু বলবো এই জায়গাটা একবার দেখুন। যদিও বা আমি এটা মোবাইলে রেকর্ড করছি, আর এত বেশি ভিড় আমার একার জন্য যে আমি ভিডিও করব সেটুকু আমি প্লেস পাচ্ছি না। এই জায়গাটা দেখুন, একটা ন্যাচারাল ব্রিজ, এখানে সবাই উঠে ছবি তুলছে। আমার তো এখানে ভিডিও করতে গিয়ে পাটাই ভিজে গেল। এটা হচ্ছে ভাইজ্যাক। ভাইজ্যাকের ঠিক সমুদ্র সৈকতের একদম সি বিচের ওখানেই আমরা ছিলাম হোটেলে। তো যে ব্রিজটা আমি আপনাদের দেখালাম সেটা হলো থোতলাকোন্ডা ব্রিজ, একটা ন্যাচারাল ব্রিজ, প্রকৃতির দান। দেখতেই পাচ্ছেন হোটেল থেকে একদম সমুদ্রটা দেখা যাচ্ছে। আর এটাও একটা সাইট সিন। এখানে ডলফিন ল্যান্ড নাকি আইল্যান্ড কিছু একটা বলে, ডলফিন আইল্যান্ড। আর মানে অনেকটা ডলফিনের মতন দেখতে মুখটা, ওই পাহাড় পর্বতটা যে সামনে যে রয়েছে, ছোট্ট একটা পর্বত মতন রয়েছে, এটা ডলফিনের মতন অনেকটা দেখতে বলে ওটার নাম হচ্ছে ডলফিন আইল্যান্ড। তো এখান থেকে ঘুরে ভাইজ্যাক হচ্ছে খুব সুন্দর একটা জায়গা, মানে আশপাশে ঘোরার জায়গা অনেক বেশি। মানে ভাইজ্যাকের সাইট সিইং নিয়ে যতই বলতে চাই না কেন অনেকটাই কম পড়ে যাবে। ভীষণ ভালো জায়গা, আমারও খুব প্রিয় একটা জায়গা। যত জায়গায় ঘুরেছি তার মধ্যে ভাইজ্যাকটাও খুব আমার ভালো লাগে। দেখতেই পাচ্ছেন ওই প্রত্যেকটা সমুদ্রের ধারে, রাস্তার ধারে মানে এইরকমই খুব সুন্দরভাবে পার্ক মতন করা আছে। আর রাস্তা মানেই তো চারিদিকে সমুদ্র আর সমুদ্র, আর সমুদ্র, ছোটো ছোটো পাহাড়, মানে পাহাড় আর সমুদ্র দুটো যদি একসঙ্গে কেউ দেখতে চায় তাহলে অবশ্যই ভাইজ্যাক হচ্ছে বেস্ট। খুব সুন্দর জায়গা। মানে ভাইজ্যাক হচ্ছে এমন একটা জায়গা যারা পাহাড় প্রেমী তাদেরও ভালো লাগবে, আবার যারা সমুদ্রপ্রেমী তাদেরও ভালো লাগবে। ভাইজ্যাকের পাহাড়ের ভিডিও আমি অনেক আগেই দিয়ে দিয়েছি, সমুদ্রের ভিডিওগুলো দেওয়া হয়নি, কারণ টাইম হয়ে ওঠেনি তাই দেওয়া হয়নি। ভীষণ সুন্দর দেখুন জায়গাগুলো, মানে সমুদ্র এইখানে এই সমস্ত জায়গায় নামা যায় না, মানে স্নান করার একটা আলাদা জায়গা আছে, সেখানে নামতে হয়, ঋষিকুণ্ডু বলে জায়গা। তো এখানটা জাস্ট মানুষের দেখার জন্য। আর সত্যি তো মানে এখানে বসে থাকলে জাস্ট আর কিছুই লাগবে না, ভীষণ ভালো লাগছে। আপনারাই দেখুন মানে মোবাইলেই কত সুন্দর লাগছে। এই যে সমুদ্রের মানে ঢেউয়ের সাথে ছোট ছোট ভূমিরূপ, বেশ ভালো লাগছে দেখতে। আর আমার তো চুল একদম কি বলবো কাকের বাসা হয়ে গেছে, এত বেশি হাওয়া। ভীষণ ভালো জায়গা। আর এই যে ন্যাচারাল ভিউ পয়েন্টটা, ন্যাচারাল ব্রিজটা খুব সুন্দর, থোতলাকোন্ডা ন্যাচারাল ব্রিজ, খুব সুন্দর জায়গা। মানে ভাইজ্যাকে গেলে সাইট সিইং করলে এই জায়গাটা আপনাকে নিয়ে যাবে, তো খুব ভালো জায়গা। আমি যখন প্রথমবার গিয়েছিলাম তখন এই জায়গাটা আমাকে নিয়ে যায়নি, যেখানে আমরা ড্রাইভারের সঙ্গে গিয়েছিলাম। তবে সেকেন্ডবার যখন গিয়েছিলাম তখন এই জায়গাটা আমি নিয়ে গিয়েছিল। তো সেকেন্ডবার গিয়ে দেখলাম ভীষণ ভালো, আর ছবি তোলার জন্য খুব উপযুক্ত জায়গা। অনেকেই আছে এখানে ছবি তুলছে, ভীষণ ভালো জায়গা। আর আমি তো প্লেসই পাচ্ছি না, যখন ফাঁকা পাবে, ফাঁকা হবে যে আমি ছবি তুলবো, কেউ না কেউ দাঁড়িয়ে আছে, তাদের পাগুলো দেখা যাচ্ছে।